আমার প্রিয় পানছড়ির ভাই বোনদের এবং আমার পানছড়ির সকল শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করে আমার কিছু পরামর্শ। আমি অনেক দিন যাবৎ থেকে লক্ষ্য করছি আমাদের পানছড়িতে অনেক উদ্যমী এবং উদ্যোগী মেধাবী অনেক ভাই বোন আছে, যারা তাদের ক্রিয়েটিভ ভাবনাগুলো দিয়ে পুরো পানছড়িকে চমকপ্রদ অবস্থায় নিয়ে যেতে পারে। আমি অনেককে দেখছি বিভিন্ন হাতের কাজ তৈরি, হাতের কাজ দিয়ে বা বিভিন্ন সৃষ্টিশীল কাজ দিয়ে তারা ভালো অবদান রাখছে, কিন্তু তাদের এই যে কার্যক্রমগুলো কিন্তু সীমিত পর্যায়ে আটকে আছে। তারা ছোট ছোট পর্যায়ে কাজ করছে, কিন্তু তারা বৃহৎ পর্যায়ে পৌঁছাতে পারছে না বা কাজ করতে পারছে না। এটা এই বৃত্ত থেকে উঠে আসার একটা চেষ্টা করতে হবে। যারা আমার স্নেহের ছোট ভাই বোনগুলো আছো, তোমরা যে তোমাদের যে উদ্যোগগুলো, বিশেষ করে তোমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করতেছো, যেমন অনেকে আচার নিয়ে কাজ করতেছে, অনেকে কেক নিয়ে কাজ করতেছে, আবার অনেকে দেখলাম বিভিন্ন অনলাইনে পুঁতি সংগ্রহ করে ওগুলো দিয়ে চুড়ি তৈরি করছে, কেউ শাড়ির বিজনেস করছে, কেউ, কিন্তু জায়গাটা অনেকটা সীমিত আকারে আছে। তা তোমরা এই সীমিত পর্যায়ে না থেকে তোমরা আরেকটু বৃহৎ পর্যায়ে এগিয়ে আসার জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে। আর তোমাদের এই চেষ্টাটা যদি একটু বড় পরিসরে বা এগিয়ে আসার যদি চেষ্টা করো, সবাইকে নিয়ে যদি বসে নিজেদের এই চর্চাগুলো, নিজেদের এই অ্যাক্টিভিটিসগুলো যদি ছড়াতে পারো, আগামী দিনে পানছড়িকে অনেক বেশি রিপ্রেজেন্ট করবে। আমি দেখেছি এক ছোটো বোনে আচার তৈরি করে, ঘরোয়া পরিবেশে আচারটা একদিন আমি খেয়েছিলাম, আমাকে পাঠিয়েছিল। এরপরেও আর অনেকজনের সাথে আমার দেখা হয়েছিল, তারাও অনেকটা ভালো কাজ করছে। এই কাজগুলো সীমাবদ্ধতা পর্যায়ে রয়ে গেছে। এই যে সারা পানছড়িতে ছড়িয়ে আছে উদ্যোক্তাগুলো, এগুলোকে নিয়ে অনেকটা মোটিভেট করা দরকার। তাই আমি আমার পানছড়িতে যারা নেতৃত্বস্থানীয় আছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব, আপনারা আমাদের যে ছোট ছোট ভাই বোনগুলো এগিয়ে আসতে চাচ্ছে, আপনারা প্লিজ তাদেরকে একটু উৎসাহিত করুন। আমি এক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বিষয়টি মধ্যস্থতা হিসেবে কাজ করতে পারে। আর সবচেয়ে বেশি জিনিস, যে জিনিসটা পুরো উপজেলা যে ছড়িয়ে দিতে পারে, আমাদের পানছড়ি উপজেলার বর্তমান যিনি দায়িত্বে আছেন নির্বাহী অফিসার, আপনি যদি সকল উদ্যোক্তাদেরকে নিয়ে একদিন একটা প্রোগ্রাম করেন, তাদের গল্পগুলো শোনেন, তাদের যে ঘরে বসে তারা কী পরিমাণ কাজ করছে, এই কাজগুলোকে কিভাবে আরও সম্প্রসারিত করা যায়, কিভাবে আরও ছড়িয়ে দেওয়া যায়, আপনি যদি তাদেরকে একটু মোটিভেট করেন, তাদেরকে যদি সংঘবদ্ধ করেন, এক্ষেত্রে পানছড়িবাসী এবং পানছড়ির যে উদ্যোক্তা ভাই বোনগুলো অনেক বেশি হেল্পফুল হবে। তারা অনেক সময় মাঝে মাঝে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তাদের আত্মবিশ্বাসটা পুনর্জাগরণ করার জন্য আপনি অনেক বেশি ভূমিকা রাখতে পারেন। এক্ষেত্রে একদিকে বেকারত্ব দূরী হবে। বর্তমানে যে ইন্টারনেটের যুগে মানুষ আরও অনেক অনেক নতুন নতুন প্রতিভা উঠে আসবে, সৃষ্টিশীলতায় আসবে, সাহিত্যে আসবে, বিভিন্ন দিক দিয়ে আসবে। যে যেটাতে পারদর্শী সে সেটাতে প্রতিভা তার প্রকাশ করতে পারবে। আমি সবিনয় অনুরোধ করব আমাদের পানছড়ি উপজেলার মান্যবর নির্বাহী অফিসার মহোদয়, আপনি যিনি আছেন, আপনি বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে দেখবেন। এর পাশাপাশি আমাদের পানছড়িতে আরও অনেক নেতৃত্বস্থানে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের ছোট ভাই বোনদের উদ্যোগটাকে স্বাগত জানিয়ে তাদেরকে মোটিভেট করুন, তাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ। আরেকদিন আরেকটি ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।